প্রধানকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। বন্দে মাতরম।
অপদার্থ প্রধান এইভাবে রাস্তা করে দিয়েছে, পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। প্রধান মেম্বার এইভাবে রাস্তা চলছে, চলছে।
আমাকেও তো ঘিরে রেখেছে, বলছে আপনারা শাসক ক্ষমতায় আছেন, গ্রাম পঞ্চায়েত বিজেপির আছে, রাস্তায় ঢালু করে দিয়ে চলে গেছে, অর্ধ অবস্থায় পেমেন্ট করে দিয়েছে। অনেক দিন থেকে এদের ক্ষোভ ছিল, আজকে তার সে ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে। ডাকাত শুভেন্দু বসে, তার চালা বসে, মনীষা গুচ্ছায়িত প্রধান। এই হলো ঘটনা, আর কি বলবো।
আপনার নাম?
আমি বিমল জানা, অঞ্চল সভাপতি, বিবেকানন্দ তৃণমূল কংগ্রেস।
হচ্ছে একটা বাচ্চা ছেলে সাইকেল দেখুন, সাইকেল দেখান, সাইকেল পড়ে আছে জলে। তারপরে আমি নিজে পড়ে গিয়ে এরকম হাতের পরিস্থিতি এরকম হয়েছে। তাহলে কি অপদার্থ প্রধান? আর মেম্বারকে ফোন করলাম, মেম্বার ফোন করলে 10 মিনিট যাচ্ছি, এ পর্যন্ত মেম্বার পৌঁছলো না। আমার তো আমি তাহলে যাবো কী করে? আমি হসপিটাল থেকে এলাম ট্রিটমেন্ট করে, তাহলে আমার কি পয়সা কড়ি কে দেবে? অঞ্চল দেবে তো, ড্রাইভার কে নেবে? ড্রাইভার কে?
সেই রাস্তা দিয়ে আমারই যাতায়াত আছে, রাস্তাটা পুরনো, কিন্তু 15 ফিনান্সে যে গার্ডওয়াল হয়েছে সেই গার্ডওয়ালটা স্বাভাবিকভাবে তার সিস্টেমই হয়েছে, তার ওয়ার্ক অর্ডার অনুযায়ী যে এস্টিমেট আছে সেই এস্টিমেট কপি অনুযায়ী কাজ হয়েছে। যদি এলাকাবাসীর ক্ষোভ থেকে থাকে, থাকতেই পারে, স্বাভাবিকভাবে কেউ মনে করতে পারে কাজ কম হয়েছে, অস্বীকারের কোনো প্রয়োজনীয়তা নেই। তো স্বাভাবিকভাবে তারা অঞ্চল অফিসে আসবেন, টেকনিক্যালি বিষয় যারা দেখেন, ইঞ্জিনিয়ার আছেন, ইয়ে সাহেব আছেন, এবং তারপরে তার প্রতিনিধি যারা আছেন তারা দেখবেন, তারা এসে কথা বলবে। কিন্তু রাস্তা অবরোধ করে জনগণের যদি ক্ষতি করা হয় তাতে তো আর সমস্যার সমাধান হবে না। সমস্যার সমাধান করতে গেলে সমাধানের জায়গা আসতে হবে, এক। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তৃণমূল কংগ্রেস এটা পরিকল্পিতভাবে করছে, কারণ তারা তো 15 বছরে কোনো উন্নয়ন করেনি। বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত বিজেপি ক্ষমতায় আসার পরে উন্নয়নের ছোঁয়া চলছে এবং উন্নয়নটা যতটা সম্ভব মানুষের দূরে দূরে পৌঁছে দেওয়া যায় সেটা বিজেপি করছে। সেটা তৃণমূল কংগ্রেসের পায়ের তলায় মাটি সরে গেছে, কষ্ট হচ্ছে, তাই তারা পরিকল্পিতভাবে রাস্তা অবরোধ, তাতে কিচ্ছু হবে না, কারণ মানুষের কাজ মানুষ বুঝে নেবে। যারা এগুলো করছে মানুষ তাদেরকে ঘৃণা করছে। যদি কারুর বোঝার দরকার থাকে তাহলে অঞ্চল অফিসে আসুক, নিশ্চিত প্রধান সাহেব আছেন, ইয়ে সাহেব আছেন, ইঞ্জিনিয়ার যিনি টেকনিক্যাল বিষয়টা দেখছেন, ইঞ্জিনিয়ার সাহেব আছেন, তারা বুঝিয়ে বলবেন, অবশ্যই বলবেন। আর বিজেপি দুর্নীতির সঙ্গে থাকে না, যারা দুর্নীতির কথা বলছেন তারা নিজেরাই 15 বছর দুর্নীতি করেছেন, সেই জন্য তারা দুর্নীতি দুর্নীতি চিৎকার করছেন। এটাই হচ্ছে বাস্তব।
সবাই মিলে, জনসাধারণ মিলে পথ অবরোধ করেছি। রাস্তা এই অবস্থা, রাস্তা ঢালাই রাস্তা ফেটে গেছে, মেরামত করেনি। আমাদের স্থানীয় ডিলার, রেশন ডিলার নিজের পয়সা খরচা করে মানে সিমেন্ট চিপস দিয়ে মেরামত করেছে নিজের পয়সা। আমরা বারে বারে অভিযোগ করেছি, দরখাস্ত লিখে দিয়েছি গ্রামবাসী সবার স্বাক্ষর আছে, কিন্তু প্রধান কোনো মানে অপবাদ, এত অপদার্থ প্রধান কিছু ভূমিকা গ্রহণ করছে না এই রাস্তা নিয়ে, একবারও দেখতে আসছে না। হ্যাঁ, স্কুলে আমাদের প্রাইমারি স্কুল আছে সামনে, বাচ্চারা পড়ে যাচ্ছে এখানে, প্রধান একবারও কোনো পদক্ষেপ করছে না। সাইকেল এখনো পড়ে আছে দেখুন, কিন্তু প্রধানকে আমরা চাইছি প্রধান এলে আমরা অবরোধ তুলব। হ্যাঁ, বিজেপি পঞ্চায়েত, হ্যাঁ, পাশে মেম্বার, উনি একবারও এসে দেখছেন না যে পর কি কারণ হচ্ছে।
সর্বপ্রথম বলি, ওই কাজটা করতে গিয়ে আমাদের বহু সমস্যার সম্মুখীন হতে হয়েছে। মানে এলাকাবাসী ঠিকমতো আমাদেরকে সহযোগিতা করেনি, পুকুর সেচ করা থেকে শুরু করে যাবতীয়। কিন্তু ওটা যেহেতু মেন রাস্তা, সেখানে যান চলাচলের অসুবিধা হয়েছে, তাই জন্যই আমরা কাজটা পঞ্চায়েত উদ্যোগ নিয়ে করেছে। এবার সেক্ষেত্রে পঞ্চায়েত যদি কোনো কাজ খারাপ করে থাকে, সেক্ষেত্রে আমরা গভর্নমেন্টের নিয়ম মেনে ওয়ার্ক অর্ডার, শিডিউল সবটা দিয়ে কাজ করেছি। এবার সেক্ষেত্রে যদি কোনো কিছু অসুবিধা থাকে, উনারা আসুক, পঞ্চায়েতে আসুক, কথা বলুক আমাদেরকে, বা আমাদের নির্মাণ সহায়ক যিনি আছেন উনি কোন প্রক্রিয়াকরণে কাজ করেছেন তার টেকনিক্যাল দিক দিয়ে উনি নিশ্চয়ই বোঝাবেন। পদ অবরোধ করলে কি সমস্যার সমাধান হয়ে যাবে?
এলাকাবাসীদের অভিযোগ রাস্তা ফেটে গেছে, ঢালাই রাস্তা।
ফেটে গেছে সেটা আমরা সারাই করে দেব। অনেক আগে থেকে, যে এই কাজ করার পরে ফেটে গেছে তা নয়, অনেক আগে থেকে ফাটা ছিল। তো সেক্ষেত্রে আমাদের পঞ্চায়েতের ফান্ড কোলায়নি, যার জন্য আমরা করতে পারিনি, কিন্তু আমরা ওন ফান্ড থেকে করার জন্য প্রস্তুতি পর্ব নিয়েও নিয়েছি। সেক্ষেত্রে একটু তো ধৈর্য ধরতে হবে।
আরেকটা জিনিস হচ্ছে, তপনগিরির বাড়ি থেকে জানাপাড়া পর্যন্ত যে পুকুরে পাইলিং হয়েছে, ওই পাইলিং এ সিমেন্ট নিম্নমানের ব্যবহার করা হয়েছে, গ্রামবাসীরা অভিযোগ করছে, এটা কি বলবেন?
যখনই নিম্নমানের কোনো কিছু ব্যবহার করা হচ্ছিল তৎক্ষণাৎ এসে পঞ্চায়েত অফিসে যদি উনারা বলতেন নিশ্চয়ই আমরা স্টেপ নিতাম। কিন্তু এখনও উনারা যদি বলছেন যে নিম্নমানের হয়েছে, তাহলে প্রমাণ দিক, বা আমাদের ওয়ার্ক অর্ডার শিডিউল অনুযায়ী কাজ হয়েছে কিনা, তখনই আমি জানবো যে না নিম্নমানের কাজ হয়েছে। তার আগে কেন আমি বলতে যাবো যে নিম্নমানের হয়েছে? ওনারা প্রমাণ দিক, আসুক জিপি অফিসে, আমি তো কথা বলবো, আমি বলবো, আমার আধিকারিকরা বলবেন।
রাস্তার কাজ হয়নি, পাইলিং এর কাজ হয়নি, অথচ কিন্তু বিল পেমেন্ট করে দেওয়া হয়েছে, এরকম অভিযোগ করছে গ্রামবাসীরা, কি বলবেন?
সব ক্ষেত্রে কিন্তু এখানে এসে দেখতে হবে কোন কাজে কতটা পেমেন্ট হয়েছে, আমরা কি কেটে রেখেছি না রেখেছি। এখানে না এলে না বুঝে কোনো কিছু বলা যাবে না।
আপনার নাম?
আমার কথাটা শুনুন না, যদি আপনাদের এরকম কথা আপনারা 5-6 জন চলুন।
কেন যাব?
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।